কথায় বলে না, সাওয়াল পাল যা দেখবি মা বাপের তাই কিন্তু শিখবি, কথা কিন্তু সত্য। দেখো আমি যে এইভাবে মাথা দিয়ে ঠাকুরের কাছে প্রণাম করছি, আমার ছেলে মেয়ে দেখো ওরাও কিন্তু যাইয়ে মার দেখাদেখি করতেছে। এই জন্যে কিন্তু তোমরা সাবধান বন্ধুরা, তোমরা যা করবা তোমাকে সাওয়াল মেয়াও তাই করবি। তো এই জন্যই দেখো আমি কিন্তু ওদের মাথায় দিয়ে দিচ্ছি, তো ওরা আবার ওইটা নিয়ে ওর বাবার মাথায় দিবি। দেখো কতটা বুদ্ধি, আমি কিন্তু শিখেও দিইনি, ওদের আর কি বুদ্ধি হয়ে গেছে, কেউ নিয়ে আমার মাথায় দিবি আবার বাবার মাথায় দিবি। ওই দেখো দেখলো যে মা নিজেরটা দিল না, ওরাই এখন কিন্তু আমার প্রকৃত বাবা মা হয়ে গেছে, বুঝলে তো। তো এই জন্যই আমার প্রকৃত বাবা মা আবার একটু রেগে যেতে পারে যে ও বাবা খাওয়ালাম পড়ালাম আমরা, আর এখন পেট থেকে জন্ম দিয়ে নাকি ওরাই ওদের বাবা মা হয়ে গেল। কি কব কও তো, তারা আবার আমার উপর আবার নালিশ করে দিতে পারে। সে যাই গিয়ে তোমরা আবার ক্ষমা করে দিয়ে, এরা কিন্তু এখন নকল বাপ মা হলেও আসল বাপ মা। যদি একবেলা নাও খাই তাহলে কবি যে মা খাওনি কে, মানে মুখি তুলি খাওয়াই দেয়। নিজের বাপ মা তো আর পারে না, মানে অনেক দূরে চলে আইছি, এখন সব মেয়েদেরই এরকম হয়ে যায় জীবনে। তো এই যে প্রয়াগরাজের একটা শিব মন্দির অনেক বড়, তো আমরা গেছিলাম, তো তোমাকে সেই জিনিসটা আর কি শেয়ার করা হয়নি। তো দেখো কত সুন্দর মন্দির, খালি শিবলিঙ্গই শিবলিঙ্গ। আমার কিন্তু ছাঁ পৌ আর আমার কাছে দাঁড়ায় থাকছে না, পুরো দেখো যে শিবলিঙ্গের কাছে যে দাঁড়ায় বসে দেখছে যে এটা কি অদ্ভুত জিনিস। মানে এতদিন দেখেছে একটু দূরের থেকে এত কিছু বুঝতে পারিনি, কিন্তু এখন দেখছে খোলা মন্দির, ফাঁকা জায়গা। বললাম যে প্রণাম করো, ওই দেখো প্রণাম করে নিল মহাদেবের কাছে। মহাদেব একটু শান্ত করে দিলে তো আমি বাঁচতাম, এত চঞ্চলতা কমায় দিলে কিন্তু একটু শান্তি পাইতাম। এখন কিন্তু আবার চলে যাচ্ছে ওই আর একটা শিবলিঙ্গের কাছে। মানে আমি কিন্তু ওকে তাড়াতে তাড়াতে আবার নিয়ে আসলাম, জানো তো। অনেক সুন্দর মন্দিরটা, তোমাকে না দেখাই আর থাকতে পারলাম না। সামনে একবারে বজরংবলীর মন্দির দেখলে ওইটা ছিল, তারপরে পাশে কিন্তু অনেক মন্দির আছে, তোমাকে আমি ঘুরে ঘুরে দেখাচ্ছি আর কি। অনেক সুন্দর পরিবেশ, সন্ধ্যেবেলা না আছে বেশি গরম, না আছে বেশি ঠান্ডা, মানে একটা অসম্ভব সুন্দর একটা ওয়েদার বলতে পারো বন্ধুরা। এখানে সন্ধ্যেবেলায় বেরিয়ে আইছি মাসির বাড়ি, আর কি করব, ভেতরে থেকে থেকে আমারও মানে একঘেয়েমি লেগে যাচ্ছে। বেড়াতে আইসে যদি একটু না ঘুরতে পারি এদিক ওদিক, মানে শহরটা যদি ঘুরেও না দেখতে পারি কেমন লাগে। আমার আবার এটা বদ অভ্যেস, কোথাও বেড়াতে গেলেই আশেপাশের শহরগুলো আমি কিন্তু ঘুরে দেখার চেষ্টা করি, যেন জীবনে না আর ভুলতে পারি। যেই জায়গা যাই সেই জায়গাটা কিন্তু মনোযোগ দিয়ে মুখস্থ করে নিই, বুঝলে তো। তো জানি না বয়স বাড়ার সাথে সাথে মুখস্থটা ভুলে যাব কি না। এই দেখো এখানে কিন্তু আরও বড় শিব ঠাকুর, মানে শিবলিঙ্গ, বুঝতে পেরেছো? সে আমরা কিন্তু অবশ্য খাইছিলাম বলে আর পুজো টুজো দিলাম না, উপর থেকে প্রণাম টনাম করে নিলাম। তো শিব যেদিন রাত্রি হবে সেই দিন আমরা শিব পুজো দেবো। তো এখানে ঘন্টা বাজানো দেখি আমার সাও পো করছে, তারাও নাকি বাজাবে, কতনি জ্বালা। আমার বর মশাইকে একটু দিলাম যে তুমি একটু আমার একটু ক্যামেরা করে দাও দিনি বাবা, একটু খারাপ করে দিয়ে না ভালো করে দাও। তো যাই গিয়ে সে কিন্তু অনেক ধন্যবাদ, খুব সুন্দর কিন্তু আমার ভিডিও করে দিছে। কিন্তু ওই যে চোখ বড় বড় করে তাকায়, এই যে এই একটা বিষয় আর কি, চোখ বড় বড় করে তাকায় যে আর কতক্ষণ তোমার এই ন্যাকামো চলবি কতক্ষণ। এই হচ্ছে অবস্থা, আমার কিচ্ছু নেই ব্যবস্থা। ক্যামেরাম্যান তো আমি পাচ্ছি না একটা ভাড়া যে রাখবো।
এই দেখো কত রকমের শিব ঠাকুর, আমি কিন্তু এগুলো নিজে করেছি, অনেক সুন্দর লাগলো দেখতে বিষয়টা। তো আমার ছা পুয়া কিন্তু এখান থেকে যাতেই চাচ্ছে না, ওরা কিন্তু শিবের বিশাল বড় ভক্ত বলতে পারো, শম্ভুর। জয় জয় শম্ভু বলো, মনের আশা সবার পূরণ হয়ে যাক। দেখো কত সুন্দর শিব ঠাকুরটা, এটা কিন্তু একদম প্রকৃত শিবলিঙ্গ যাকে বলে। নদী থেকে উদ্ধার করা হয় এই পাথর বড়, এই কিন্তু পাথর ছোট ছোট একদম নদী থেকে তৈরি হয়ে আসে এই শিবলিঙ্গগুলো। আর যেগুলো দেখলে ওগুলো আগে কিন্তু কাটাই করা। এইবার এটা দেখতে পাচ্ছ, এটা তো মা কালীর মন্দির। হ্যাঁ, মা কালীর টোপর দিয়ে মুখটা ঢাকিয়ে গেছে বলে কিছু বুঝতে পারলাম না। যাই গিয়ে মা কালীকে প্রাণ ভরে নমো করে নিলাম। মানে অত আমার কিন্তু একটু ভুতুড়ে ভুতুড়ে মন্দির লাগলো, মানে অনেক পুরনো মন্দির বুঝতে পারছো। আবার ধরো যে খাওয়া দাওয়া করে গেছি বলে আমার একটু ভয়ও পাচ্ছিলাম। তো এই যে এখানে আমাদের বাজরাংবালি আছে, বাজরাংবালিকে প্রণাম টনাম করে নিয়ে এইদিকে ঢুকে এসে দেখি আমাদের দেবী দুর্গাও রয়েছে। কত সুন্দর দেখো মা দুর্গার, মানে এখানে সব সময় পুজো আরতি হয়। সন্ধেবেলা হয়ে গেছে, আমরা তো সন্ধেবেলায় প্রণাম টনাম করে যাচ্ছি। আর তোমাদের সেই আগেকার মন্দির দেখালাম। এইসব মন্দিরে আসলে আমার আবার একটু গা কাটা দিয়ে ওঠে, ছমছম একটা ব্যাপার লাগে, মনে হয় যে সত্যি সত্যি ব্যাপার। দেখেছো ঘড়ির কাঁটায় এখন 7:30। তো আমরা এখন এই মন্দিরেই দেখো 1918 সালে এই মন্দিরটি তৈরি করা হয়েছে। আজকের না বন্ধুরা, আজকের না, প্রায় 100 বছর পার হয়ে গেছে এই মন্দির। তা আমার একটু ওই জন্যই একটু ভয় ভয় লাগে। প্রচুর প্রাচীন মন্দির যাকে বলে। 1918 সাল, এখন কত 2025 সাল, বুঝতে পেরেছো কী একটা অবস্থা? 100 বছরেরও বেশি সময় হয়ে গেছে। তো তোমরাও কেমন লাগলো এই প্রয়াগরাজের মন্দির? এটা কিন্তু একদম ধরো যে এই মুন্ডারি বাজার, মুন্ডারি বাজারের সামনেই এই মন্দিরটা, অসম্ভব সুন্দর লাগলো। এই দেখে দাও মা দুর্গা, আমি বলছি যে তোমরা সবাই প্রণাম করো, মনের আশা তোমাদের পূরণ করে দিক। মা ছাওয়া পোয়া কিন্তু কার আগুনের কাছে চলে যাচ্ছে। তো তোমরা সবাই ভালো সুস্থ থেকে, আমরা এখন মন্দির থেকে বেরিয়ে যাচ্ছি। তোমাদের সাথে এই সুন্দর মুহূর্তটা শেয়ার করলাম। তো এই যে বাইক নিয়ে আবার ছাও পৌ নিয়ে আমরা কিন্তু বাড়ির উদ্দেশ্যে আবার রওনা দিয়ে দেবো। যেহেতু বাড়ি ফিরতে হবে, কারণ বেশি রাত করলে ওকে আবার শরীর খারাপ হয়ে যেতে পারে। তো সবাই টাটা, বাই বাই, ভালো থেকো, আবার দেখা হচ্ছে আবার নতুন ব্লগে।